super eight নিশ্চিত, সাথে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ, আঠারো কোটি মানুষের ঈদের আনন্দ, বাড়তি চাপ, এসব কিছু নিয়েই নেপালের বিপক্ষে মাঠে নেমেছিল Bangladesh. Bangladesh এর একমাত্র লক্ষ্য ছিল জয়। Bangladesh নিজেদের সেই লক্ষ্য পূরণ করেছে, নেপালকে একুশ রানে হারিয়েছে, নিশ্চিত করেছে super eight, সেই সাথে নিশ্চিত করেছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ। আঠারো কোটি মানুষের ঈদের আনন্দও বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। টাইগারদের এই অর্জনে সবচেয়ে বেশি যে অবদান রেখেছে তার নাম তানজীম হাসান সাকিব। আজকের দিনে তানজীম হাসান সাকিব ছিলেন দুর্দান্ত, অবিশ্বাস্য। তানজিম হাসান সাকিবকে জাদুকর বললেও ভুল হবে না। সাকিব জাদু দেখিয়েছেন, Bangladesh কে ম্যাচ জিতিয়েছেন। টানা চার ওভারের স্পেলে মাত্র সাত রানে চার উইকেট শিকার করেছেন একুশ বছর বয়সী এই পেসার, যার মধ্যে আবার দুই ওভারে কোনো রানই নিতে দেয়নি নেপালিজ ব্যাটারদের। বিশ্বমঞ্চে এমন আগুন ঝরানোর দিনে একগাদা রেকর্ডও করেছেন এই তরুণ পেসার। বিশ্বকাপে পুরো চার ওভার করা Bangladesh এর বোলারদের মধ্যে এটাই সবচেয়ে কম রানের রেকর্ড। এর আগে এত কম ইকোনমিতে বল করে চার উইকেট পাওয়ার কৃতিত্ব নেই আর কোনো বাংলাদেশি বোলারের। তবে গত মাসে যুক্তরাষ্ট্রের বিপক্ষে চার ওভারে এক মেইডেন সহ সাত রানে এক উইকেট নিয়েছিলেন রিশাদ হোসেন। তবে রান কম দিলেও রিশাদ হোসেন উইকেট নিতে পেরেছিলেন মাত্র একটি, যেখানে তানজিম সাকিবের উইকেট সংখ্যা চারটি। এছাড়াও বিশ্বমঞ্চে তানজিম হাসান সাকিব অনন্য এক রেকর্ড গড়েছেন। এই রেকর্ড নেই বিশ্ব ক্রিকেটে আর কোনো বোলারের। নতুন এই রেকর্ডের মালিক শুধুমাত্র একজন, তিনি বাংলাদেশি পেসার তানজিম হাসান সাকিব। তানজিম সাকিবের করা চব্বিশ বলের মধ্যে একুশ বল থেকে কোনো রান নিতে পারেননি নেপালের ব্যাটাররা। টি টোয়েন্টি বিশ্বকাপে এক ম্যাচে সবচেয়ে বেশি ডট বলের রেকর্ড এটা। এর আগে চার ওভারে একুশ ডট বল দিতে পারেনি তামাম দুনিয়ার কোনো ক্রিকেটার। তাই তো ডট বলের নতুন এই রেকর্ডের মালিক শুধুমাত্র তানজিম হাসান সাকিব। ডট বলের রেকর্ড ছাড়িয়ে আরও এক রেকর্ডে নাম লিখেছেন সাকিব। তানজিম সাকিবের করা দুটি মেডেন ওভারও বিশ্বকাপের রেকর্ড। বিশ্বমঞ্চে বাংলাদেশি কোনো বোলার হিসেবে প্রথমবারের মতো দুই ওভার মেডেন নিজের নামের পাশে বসিয়ে নিয়েছেন সাকিব। সাকিবের এই রেকর্ড বাংলাদেশি হিসেবে প্রথম আর বিশ্বকাপের ইতিহাসে ষষ্ঠ, অর্থাৎ Bangladesh এর হয়ে প্রথম। আর সব মিলিয়ে ষষ্ঠ বোলার হিসেবে টি টোয়েন্টি বিশ্ব আসরে এক ম্যাচে দুটি মেইডেন নিজের দখলে নিয়েছেন সাকিব। সব মিলিয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এক ম্যাচে দুই মেইডেন করা তৃতীয় বাংলাদেশি তানজিম হাসান সাকিব। আগের দুজন নাজমুল ইসলাম এবং নাসুম আহমেদ। তবে রেকর্ড যাই হোক, দিন শেষে দলের জয়ই সবথেকে বড় স্বস্তির ব্যাপার। তাই তো একটু স্বস্তি পেতেই পারে সাকিব, কারণ ব্যক্তিগত রেকর্ডের পাশাপাশি দলের জয় নিশ্চিত করেছেন তিনি। দলের জয়ে সবথেকে বেশি অবদান রেখেছেন, বল হাতে ম্যাজিক দেখিয়ে Bangladesh কে সুপার এইটে তুলেছেন। তাই তো এমন কৃতিত্ব শুধুই তার।